আসসালামু আলাইকুম দর্শক। প্রিয় দর্শক, আগস্ট মাস থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়, যে সময় আমরা দেখতে পেয়েছি যে পাট চাষিরা কিছুটা টাকা পাচ্ছিল পাট বিক্রি করে, ঠিক সেই সময় সরকার একটি সিদ্ধান্ত নেয়, সেটি হলো বিদেশে কাঁচা পাট রপ্তানির উপর শর্ত আরোপ করে। এই শর্ত আরোপ করার উদ্দেশ্যটা কি ছিল? উদ্দেশ্য ছিল এইটা যেন দেশে পাটের বাজার নিয়ন্ত্রণ থাকে এবং জুট মিলগুলো তাদের চাহিদা মতো পাট সুলভ মূল্যে, অর্থাৎ তাদের একটা নির্দিষ্ট প্রাইস থাকে, যে প্রাইসে পাট ক্রয় করলে সেই প্রাইসের সাথে সামঞ্জস্য রেখে পাটজাত পণ্য তারা মার্কেটে বিক্রি করতে পারবে। সেই উদ্দেশ্যটাকে সামনে রেখেই পাট রপ্তানির উপর সরকার নিষেধাজ্ঞা আরোপ করেছিল বা শর্ত আরোপ করেছিল। বর্তমানে শর্ত আরোপ করা মানে নিষেধাজ্ঞা আরোপ করার মতোই। কিন্তু এখন যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে জুট মিলগুলো পাট সংকটে তাদের উৎপাদনটা স্থবির হয়ে যাচ্ছে, অর্থাৎ বিভিন্ন গণমাধ্যমে কিন্তু এই বিষয়গুলোই উঠে আসছে এবং অলরেডি বিজিএমএ এবং বিজেএসএ, জুট স্পিনার্স অ্যাসোসিয়েশন এবং জুট মিল অ্যাসোসিয়েশন উচ্চ পর্যায়ের কর্মকর্তারা কিন্তু বৈঠক করেছে। অর্থাৎ তাদের যে পাট সংকট, এই সংকট থেকে কিভাবে উত্তরণ হওয়া যায় সে বিষয় নিয়ে তারা আলোচনা করেছে। তাদের এই বৈঠকে যে বিষয়টাকে, অর্থাৎ পাট সংকটের কারণ হিসেবে তারা যেটা দেখছে সেটি হলো আইন না মেনে পাট স্টক। তারা এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য সরকারকে বলছে, কারণ এই বিষয়ে যদি পদক্ষেপ না নেয় তাহলে তারা তাদের চাহিদা মতো পাট সংগ্রহ করতে পারবে না, উৎপাদন ব্যাহত হবে। তবে একটা প্রশ্ন, আমি কিন্তু যখন এই ভিডিওগুলো তৈরি করি সিজনের শুরুতে বলেছিলাম যে বাংলাদেশে পাটের ঘাটতি আছে। ওই ভিডিওতে অনেকেই কিন্তু এই বিষয়টা মানতে নারাজ ছিল। বর্তমানে কিন্তু বিষয়গুলো স্পষ্ট হচ্ছে। পাট উৎপাদন গত বছরের থেকে কিছুটা বেশি হয়েছে, কিন্তু বাংলাদেশের জুট মিলগুলোতে যে পরিমাণ পাটের চাহিদা, সেই চাহিদার তুলনায় উৎপাদন এখনো কম আছে। তার উপর যে কোনোভাবে বিদেশে কিন্তু রপ্তানি কিছুটা হচ্ছে। বর্তমানে নিষেধাজ্ঞার কারণে কিছুটা থেমে আছে।
বিজিএমএ এবং বিজিএসএ সেই পক্ষ থেকে ওরা কি বলছে আসুন একটু দেখে নেই। তারা পাটের বাজার দর যেটি বলছে, এই যে বর্তমানে 4000 4500 টাকা পর্যন্ত কিন্তু পাট কিনতে হয়েছে, যদিও বাজারগুলোতে আমরা 4400 টাকা পর্যন্ত খবর সংগ্রহ করেছি, কিন্তু এখানে বলা হচ্ছে, গণমাধ্যমে বলা হচ্ছে 4500 টাকা পর্যন্ত বাজার উঠেছে। গণমাধ্যমে বলা হচ্ছে সরকার কাঁচা পাট রপ্তানিতে সীমাবদ্ধতা আরোপ করলেও স্থানীয় বাজারে পাট কার্যত উধাও। এমন পরিস্থিতিতে মিলগুলো উৎপাদনের জন্য প্রয়োজনীয় কাঁচামাল জোগাড়ে হিমশিম খাচ্ছে। আগস্ট সেপ্টেম্বর মাসে হঠাৎ করে দাম বেড়ে যাওয়ার পর সরকার গত মাসের শেষের দিকে কাঁচা পাট রপ্তানিতে সীমা নির্ধারণ করে দেয়। বাংলাদেশ জুট স্পিনার্স অ্যাসোসিয়েশন ও বাংলাদেশ জুট মিল অ্যাসোসিয়েশন গত সপ্তাহে জরুরি বৈঠক করে কাঁচা পাটের সংকট, বাজার অস্থিরতা ও সরবরাহ ঘাটতি মোকাবেলায় করণীয় নির্ধারণের চেষ্টা করেছেন। তারা বলছে বাজারে এখন অসুস্থ প্রতিযোগিতা চলছে, অনেকেই কাঁচা পাট মজুত করছে, ফলে প্রকৃত মিল মালিকরা উৎপাদনের জন্য পর্যাপ্ত কাঁচা পাট পাচ্ছে না। এতে গোটা পাট শিল্প গভীরভাবে সংকটে পড়েছে এবং তারা সন্দেহ প্রকাশ করেছে যদি এইভাবে চলতে থাকে তাহলে 6200 টাকাও ছাড়িয়ে যাবে প্রতিমণ পাটের দাম, অর্থাৎ 2021 সালে যা হয়েছিল। এবং বলা হচ্ছে যে 30% বাজার হারাবে বাংলাদেশ, অর্থাৎ দাম বেড়ে গেলে তো যারা ক্রেতা আছে তারা অত দামে, তারা ওই পরিমাণ দামে তো বাংলাদেশ থেকে পাটজাত পণ্য ক্রয় করবে না। এখানে বলা হচ্ছে যে পাট আইন 17 ধারায় বলা হয়েছে যে এক মাসে কেউ 1000 মনের বেশি পাট মজুত রাখতে পারবে না, এক মাসে 1000 মনের বেশি পাটকে মজুত রাখতে পারবে না। এবং তারা বলছে যে অথচ লাখ লাখ মন পাট মজুত রাখা হয়েছে আইন না মেনে। এবং তারা আধুনিক ডেটা সেন্টার ও জুট কমিশন গঠন করার পরামর্শ দিয়েছে। প্রিয় দর্শক, তার মানে বুঝতে পারলেন যে বর্তমানে জুট মিলগুলো পাট সংকটে আছে, তাদের উৎপাদন ব্যাহত হচ্ছে। এই পরিস্থিতিতে সরকারকে তারা যে সিদ্ধান্ত নিয়েছে যে আইন যারা মানছে না তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা, অর্থাৎ যারা লাইসেন্স নাই, যারা অন্যায়ভাবে সরকারি আইন না মেনে পাট মজুত রেখেছে তাদের খুঁজে বের করা এবং তাদের এই পাটগুলো বিক্রি করতে বাধ্য করা। প্রিয় দর্শক, আশা করি এই তথ্যগুলো আপনাদের অনেক কাজে আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন এই সংক্রান্ত আপডেটগুলো যখনই পাই ভিডিওর মাধ্যমে প্রকাশ করলে আপনি সরাসরি সঙ্গে সঙ্গে দেখতে পান। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।